আমাকে কেউ জিজ্ঞেস করেনি, আমাকে চাবির ব্যাপারে কেউ জিজ্ঞেস করেনি। চাবিটা পুলিশ এনকোয়ারি করছে, সে পুলিশ করে থাকতে পারে।
আপনি যখন এই যে আপনার ছাত্রী মানে মৃত অবস্থায় দেখেছিলেন, আপনি দেখেছিলেন তো?
আমি একটু দূর থেকে দেখেছিলাম।
যা আপনার শকিং লাগেনি?
তখন পুলিশ, তখন শকিং তো লাগবে, আমার তো শুনেই শকিং।
হ্যাঁ।
আমার তো শুনে, ও তো ধরুন মানে আমার মেয়ের বয়স, একই বয়সী প্রায় ধরতে পারে।
হুম হুম
শকিং তো লাগবেই। শকিং করে আমি রীতিমতো লিফট না পেয়ে সিঁড়ি দিয়ে উঠে গেছি।
হুম
উঠে গিয়ে আমি দূর থেকে যখন, দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায়, কারণ ওটা তো একটা প্রান্তে ছিল ইয়েটা, মানে ডেড বডিটা, তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি।
হুম হুম হুম।
দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে, লোকাল পুলিশ হয়তো হতে পারে, মানে আমাদের ফাঁড়ির পুলিশ টুলিশ। সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন।
আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে একদম, আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তখন চলে এসছেন।
আপনি কি জানিয়েছিলেন? কি জানিয়েছিলেন? হুম
অ্যাসিস্ট্যান্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার দিন।
হুম
আর এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে, ফর্ম টর্ম পুরনো থাকে, সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম। কিন্তু আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে, বাড়ির তো থাকে না।
হুম
ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর কি।
হুম।
দেওয়ার পর ওই যে অ্যাসিস্ট্যান্ট সুপার উনি ওদের বাবা মাকে, না আমি ফোন করিনি, কারণ আমার তখন বলার মতো অবস্থা ছিল না।
আপনি ফোন করেননি? তো আপনার মনে হয় না, আপনার মনে হয়নি যে আপনি বিভাগীয় প্রধান, আপনি লোকাল গার্জেন, কথা বলা উচিত?
লোকাল গার্জেন যখন ওর বাবা মা এসছে, আমি নিজে বাবা মাকে আমার ঘরে ফোনে ওনারা ইয়েই কথা বলেছেন, ওই অ্যাসিস্ট্যান্ট সুপার উনি কথা, আমি কথা, কারণ ফোনে তো একজন বললেই হলো, জেনে গেল ফোনটা।
তো ফোনে একবার আপনি কিন্তু আপনি কথা বলেননি। তো অভিযোগ উঠছে যে ফোনে বলা হয়েছিল আত্মহত্যা, ফোনে বলা হয়েছিল শরীর খারাপ।
সেটা তো আমি ফোন করিনি, আমি বলতে পারবো না, কারণ তখন এত ভিড় টিড় ছিল, কে বলেছে।
তা মা বাবা আসার পর তাদের অভিযোগ 3 ঘন্টা বসিয়ে রাখা
আপনি ওখানে ছিলেন
মা বাবা আসার পরে
হয়েছিল।
স্যার? আপনি ওখানে ছিলেন?
আমি একজন একজন করে মা বাবা আসার পরে আমি নিজে ওনাদের ঘরে নিয়ে গেলাম, আমার ঘরে সঙ্গে সঙ্গে।
3 ঘন্টা বসিয়ে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল।
এবার পুলিশ, না শোনো না, নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে যখন ওই জায়গাটা তখন পুরো পুলিশ এসে গেছে, পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমি বারবার মা বাবা যখন স্বভাবতই ওদের মেয়েকে দেখতে চাইছেন, আমি অনেকবার করে গেছিলাম পুলিশে, আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটায়। এবং বলে এখন আনা যাবে না, আপনার কিছু এখন ইনকোয়েস্ট চলছে, এ চলছে, আপনারা কিছুক্ষণ পরে আনুন। আমি আবার মা বাবার কাছে ফিরে গেছি, আবার মা বাবার কাছে, তখন মা বাবা বলছে একটু দেখতে দিন। আমি তখন বলেছি না এখন আপনাদের তো দিচ্ছে না পুলিশ, আমি কী করবো বলুন, আমাকেই ঢুকতে দিচ্ছে না।
তার মানে বিলম্ব হয়েছিল অনেকক্ষণ।
স্যার, চিকিৎসক হিসাবে আপনি যখন প্রথম দেখেছিলেন আপনার কি মনে হয়েছিল?
আমি প্রথম দেখিনি,
না, আপনি যখন দেখেছিলেন, আপনি যখন দেখেছিলেন,
না আমি প্রথম আমি
প্রথম কে দেখলো?
যখন আপনি দেখেছিলেন, যখন আপনি দেখেছিলেন,
প্রথম কে দেখলো স্যার? দেহ প্রথম কে দেখলো
প্রথম বোধহয় দেখুন, একটা আমাদের তরফ থেকে যে দেখেছিল, আমাকে যে খবর দিয়েছিল তার নাম ডক্টর সুমিত রায় তপদার, উনি অ্যাসোসিয়েট প্রফেসর।
স্যার?
উনি
5 দিনও জানতে পারলেন না প্রথম কে দেখেছিল?
প্রথম প্রথম মানে আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল, দুজন পিজিটি এ ব্যাপারটা,
ফার্স্ট ডেড বডি কে দেখেছিল?
তারাও
তাদের কি নাম?
কারা কারা?
ডিউটি ছিলেন
তারা ডিউটি ছিল, ওই ডিউটি ছিল না, তারা তখন মর্নিংয়ে চলে এসেছেন আর কি। মর্নিংয়ে চলে এসে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করলে বলতে পারবেন, নামটা আমার ঠিক মনে নেই।
মর্নিং পিজিটিরা কিভাবে দেখতে পেলো কেন দেখার প্রয়োজন
মনে।
সেটা কেন, সেটা দেখুন, সেটা সুমিত বলতে পারবে কেন ভয় তো ঢুকেছিল।
স্যার আপনি খোঁজ করেননি?
আমি তো তারপরে এসেছি।
না না, পরে 5 দিন তো চলে গেছে, 5
8টাতে তো শেষ হয়ে যায় শিফট।
হ্যাঁ, না 5 দিনের ওরা তো আমাদের যে পিজিটিরা আছে না, ওরা তো এখানে ইয়ে মিছিল করছে, ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করবো।
দিনের মধ্যে জানার চেষ্টা করেননি যে কে প্রথম দেখলো?
স্যার, 8টাতে তো শিফট শেষ হয়ে যায়, যিনি রাতে আছেন, তাহলে সেক্ষেত্রে কি খোঁজ করা হয়নি?
স্যার, আপনি যেটা বলছেন যে তার মানে কি বাবা মাকে নিয়ে যেতে বিলম্ব হয়েছিল, অভিযোগটা ঠিক?
বাবা মাকে বিলম্ব হয়েছিল কারণ ব্যাপারটা হচ্ছে, বলছি পুলিশ ওখানে যেতে দিচ্ছিল না, ওদের ইনকোয়েস্ট করছিল তো ওরা যেতে দেয়নি। তা হ্যাঁ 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 হ্যাঁ, এবং আমি না তখন সেটা তো আমার কিছু করার নেই, ওখানে পুলিশ যদি
তো বাবা মাকে বোঝাননি যে ইনকোয়েস্ট হচ্ছিল? বাবা মার অভিযোগ আমাদের দেহ 3 ঘন্টা দেখতে দেয়নি। আপনি তো লোকাল গার্জেন।
স্যার ইনকোয়েস্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে, তো অনেক পরে।
পুলিশের ওপর কে কাটবে না, না ইনকোয়েস্ট না, যেটা মানে পুলিশ এসে যেগুলো প্রমাণ টমাণ জোগাড় করে।
স্যার ইনকোয়েস্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে।
তো বাবা মাকে দেহ দেখতে না দিয়ে পুলিশ এই কাজগুলো করছিল।
বাবা মা ওরা বলছিল ওরা ফটো টটো তুলছে ইত্যাদি ইত্যাদি তুলছে, সেটার জন্য বলেছিল। আমি দুবার গেছিলাম পুলিশের কাছে যে ওদেরকে দিন দেখতে, তখন পুলিশ বলেছিল না আপনি ঢুকবেন না এখানে, একটু পরে আমরা বাবা মাকে ডেকে পাঠাবো।
কতক্ষণ পর ডেকেছিল?
সেইটা শুনুন, তার মধ্যে না অনেক লোক আসছে তো, মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে, পুলিশ এসছে, আমাকে পুলিশ বিভিন্নবার জিজ্ঞেস করছে কে প্রথম দেখেছিল, কে দিয়েছিল, এবং তখন সেই মতো আমি টাইমটা আমি বলতে পারবো না।
প্রথম যে যারা দেখেছে
স্যার ইনকোয়েস্ট তো
হ্যাঁ,
জুনিয়র ডাক্তার বলছেন, আপনি এর আগে বলছিলেন জিডিএ দেখেছে যারা ঢুকে পড়েছে।
জিডি আমি বলিনি, আমি প্রথম আমাকে যেটা প্রথম খবর দিয়েছিল সেটা ডক্টর সুমিত রায় তপাদার দেখেছিল, এটা সুমিত বলতে পারবে কে দেখেছিল, কিন্তু এই তো চলে গেল একটু আগে।
হ্যাঁ, কিন্তু দেখেছিল কে? তো উনি আপনাকে কিছু বলে?
হ্যাঁ
হ্যাঁ, উনি আপনাকে কিছু, আপনি তো এইচওডি, আপনি তো কিছু নিশ্চয়ই জিজ্ঞেস করেছেন।
হ্যাঁ, দেখুন এটা তো পুলিশে এনকোয়ারি করছে, যা বলার ও পুলিশের কাছে বলেছে, আমি যা বলার আমি কোথা থেকে জানলাম না জানলাম আমিও পুলিশকে বলেছি।
আচ্ছা
কেন এনকোয়ারির ব্যাপারটা তো পুলিশের ব্যাপার, তারা যা রিপোর্ট করবে।
তার মানে আপনি জানেন প্রথম কে দেখেছে?
আমি প্রথম কেউ দেখেছি জানি না, কিন্তু সুমিত জানে, ও বলেছিল যে দুজন ইন্টার্নের নাম, দুজন ফার্স্ট ইয়ার পিজিটির নাম বলেছিল, যে দুজন ফার্স্ট ইয়ার পিজিটি দেখেছিল।
আচ্ছা,
এই দেখে ওকে দূর থেকে বোধহয় দেখে, যাই হোক দেখে সুমিতকে খবর দেয়, এবং সুমিত তখন এমএসভিপিকে খবর দেয়, সুমিত তখন প্রিন্সিপালকে খবর দেয়, সুমিত তখন নিজের
সেদিনকে রাত্রে ওনার সঙ্গে আরো যারা ডিউটিতে ছিলেন তাদেরকে এইচওডি হিসেবে জিজ্ঞাসা করেছেন কিছু কথাবার্তা?
না না তারপরের থেকে তো ওরা আসছে না, তারপরের থেকে তো ওরা আসেইনি, আমরাই তো ডিউটি অন করছি, ডিউটি করছি।
না স্যার একটা জিনিস বলুন, বাবা মায়ের বক্তব্য হচ্ছে একটা এই গোটা বিতর্কে যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড।
হ্যাঁ, আমি তো সেটাও শুনছি,
আমি স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন, আপনি শুনছেন না, আপনাকে আমি ঘটনাক্রম বলছি। আপনি যা বললেন এতক্ষণ, আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারের হাতে ফোন নাম্বার দিয়েছিলেন, আপনি নিজে
আমি দিইনি, আমাদের মধ্যে কেউ একটা কালেক্ট করে দিয়েছিল, দিয়ে তখন দিয়েছিল অ্যাসিস্ট্যান্টকে বলতে।
আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য, এটা মানছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে না আপনি ফোন করেন।
আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য, আপনি ফোন করতে পারেননি, আপনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন।
আমি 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 মানসিকভাবে কথার মধ্যে ছিলাম না, প্রথম 10-15 মিনিট আমি একদম পাজল ছিলাম যে কাকে বলবো কাকে ডাকবো,
স্যার বুঝলাম, স্যার বুঝলাম, কিন্তু এই আত্মহত্যার কয়েনেজটা দ্বৈপায়ন বিশ্বাস অ্যাসিস্ট্যান্ট সুপারের মুখে দিল কে?
সেটা তো বলতে পারবো না, সেটা তো আমার এখতিয়ারে পড়ে না, আমি কোথা থেকে জানবো।
কে বললো আত্মহত্যা? আপনাদের যে আলোচনা হয়েছিল, আপনি যখন গেলেন, আপনাদের কি দেখে মনে হয়েছিল ফার্স্ট টাইম যেটা আত্মহত্যা
হ্যাঁ,
না, আপনার তো
আমি
হতে পারে?
মনে হয়নি।
আবার বলছি, আমি কিন্তু ডেড বডির সামনে যেতে পারিনি,
স্যার আপনার কলিগ দেখেছে, কি
না, আপনি দেখে দূর থেকে
স্যার, আপনি
বলেছে?
দেখে তো
কখন দেখেছিলেন কি অবস্থায়, মানে তখন আপনার
সেটা তো আমি দূর থেকে অ্যাকচুয়ালি সেদিনের সেমিনার রুম যেটা আছে না, সেটা লম্বাটে টাইপের।
স্যার কেউ তো দেখেছেন, সবাই এড়াচ্ছেন কি করে স্যার? স্যার কেউ কিছু দেখেননি, এটা হতে পারে কি করে?
না না, সুমিত দেখেছে, আমি বলছি তো আপনাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা সুমিত রায় তপাদার দেখেছেন।
ডক্টর রায় তপাদার যখন দেখেছেন তখন এই আত্মহত্যা তত্ত্বটা এলো কোথা থেকে?
হ্যাঁ, আত্মহত্যা তত্ত্ব ডাক্তার রায় তপাদার কাউকে বলেননি, সেটা ডাক্তার রায় তপাদার কিছু, সেটা কি করে বলবো?
তাহলে বাড়ির লোককে কেন বলা হলো আত্মহত্যা?
বাড়ির লোককে কে বলেছে সেটা আমি জানি না।
বলাটা অন্যায় হয়েছে?
অবশ্যই না জেনে দেওয়া বলা ঠিক না, কারণ তখনও যখন ইয়ে ডিক্লেয়ার করেনি, মানে ওর ডেথ ডিক্লেয়ার হয়নি, তখন যে এবার যদি বলে থাকে এটা বলাটা ঠিক হয়নি, কারণ বলা উচিত না।
মানে
আপনি কি বডি দেখেননি?
আমি দূর থেকে দেখেছি, দূর থেকে দেখেছি, দেখার মতো অবস্থায় ছিলাম না। ও যখন
অভিযোগ হলো না কেন কোনো?
বলছি আপনারা না না না,
অভিযোগ, পুলিশকে অভিযোগ করা হয়েছে তো,
না না, অধ্যক্ষ অধ্যক্ষ কোনো অভিযোগ করেননি, কোনো
কোর্টে বলা হয়েছে হসপিটাল কলেজ কর্তৃপক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি।
সেটা আমি জানি না।
কর্তৃপক্ষ কোনো অভিযোগ করেননি।
দেখুন, এটা আবার প্রিন্সিপাল না, আমি যখন গেছি তারপরে পরেই এটা প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যার এবং যারা কলেজের এরা এসে গেছে, এবং এসে এই ব্যাপারটা আমার কিছু নেই।
আপনি তো লোকাল গার্জেন এইচওডি হিসেবে
আমি একটা, আচ্ছা আরেকটা জিনিস জানি রাখি, আমি এখানে হেড ডিপ হয়েছি কিন্তু মাত্র 8 দিন, মানে আমার দুর্ভাগ্য 8 দিন, আমার দুর্ভাগ্য যে আমি মানে 8 দিনের মাথায় এরকম দুর্ভাগ্য যে একজন আমি পিজিটিকে হারালাম।
আপনার কি ঘটনার দিনের মানে যখন।